বছরের সব থেকে বড় পিঠা মেলায় আজকে একটু ঢু মেরে আসলাম। যদিও মেলাটা শুরু হয়েছে মেবি এক তারিখ থেকে, আর আজকে ছয় তারিখ আমি যাওয়ার সুযোগ পাইছি। সকাল সকাল ছিল এক্সাম, আর এক্সাম দিয়ে বিকালবেলা হচ্ছে ভার্সিটি থেকে বের হয়েছি। আর ভার্সিটি থেকে বের হওয়ার পর পরে চলে গেছিলাম আমরা পিঠা উৎসবে, যেটা হচ্ছে সেগুনবাগিচায় অবস্থিত। এতদিন আমি ঢাকা ছিলাম না, আর হচ্ছে আমার যাওয়ার সুযোগও ছিল না। তো আজকে যেহেতু এক্সাম শেষ হয়েছে, ভাবলাম একটু ঘুরে আসি। তো আমি চলে গেছিলাম সেগুনবাগিচায় তিন বোন বান্ধবী মিলে। আর যেহেতু সেই সকালে আমরা বাসা থেকে বের হয়েছি এক্সাম দেওয়ার জন্য, আমাদের পেটে ছিল প্রচুর খিদা। তাই প্রথমে নিয়ে নিছি এই যে বরিশালের একটা স্টল থেকে আমরা হাঁসের মাংস আর হচ্ছে ছিটা রুটি, যেটার প্যাকেজ ছিল হচ্ছে দুইশো টাকা, আর তার মধ্যে দুইটা রুটি ইনক্লুডেড ছিল। তা আমরা হচ্ছে প্রথমে এটা খেয়ে নিই, কারণ প্রচুর প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছিল যা বলার বাহিরে। যদি ভাত পাইতাম মেলাতে তাহলে আমরা সবার আগে ভাত খাইতাম, বাট ওইটা তো আর নাই। That's why হচ্ছে আমরা পিঠা খেয়ে কাজ চালাইছি। আর এটা হচ্ছে সিদ্ধ পুলি পিঠাটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, আমার ফ্রেন্ডের কাছে নাকি জোস লাগছে। দেন ওরা আমি ওই বলতেছিলাম এটাকে তুই মজা বলোস, হ্যাঁ ওকে একটু রাগ ঝাড়তেছিলাম, কারণ পার্সোনালি আমার কাছে মজা লাগে না। এই পিঠাটা মজা লাগছে, এটার দাম ছিল পঞ্চাশ টাকা করে। আর হ্যাঁ, সিদ্ধ পুলিটার দামও ছিল পঞ্চাশ টাকা করে। আর এই যে ভাইরাল মন্ডিটা, মানে যেটা হচ্ছে আমি অনেক অনেক হাইপ দেখছি মানুষের, ওইখানে গিয়ে আমি দেখলাম সবাই কিছু খাক না না খাক এই মন্ডিটা মাস্ট ট্রাই করতেছে। তা আমি হচ্ছে ওই মন্ডিটা নিছি, বাট ট্রাস্ট মি আমার কাছে একটুও ভালো লাগে নাই, একটুও না। দেন হচ্ছে আমি আরও বাকি স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই যে এটা হচ্ছে মালাই চপ, মালাই যে পিঠাটা, এটা হচ্ছে আমি নিছিলাম, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই স্টল থেকে। দেন আমি আরও টুকটাক অনেক কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমরা পাকোড়া নিছিলাম, ওইগুলোর ক্লিপ আর নেওয়া হয় নাই কারণ কতগুলা নিব। আর এখান থেকে ভাপা পিঠা নিছিলাম, যেটা হচ্ছে গেটের প্রথমেই হচ্ছে ঢোকার সময় যে দোকানটা আছে ওইখান থেকে। ভাপা পিঠাটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, যদি এটা আমার ফ্রেন্ড খাইছে। আর এখানে আমরা পাকোড়া খাচ্ছিলাম দাঁড়ায় দাঁড়ায়, কারণ ভাপা পিঠা গরম গরম চাইছিলাম। তো এখানে এসে দেখি যে গান শুরু হয়ে গেছে, অনেকে অনেক সুন্দর সুন্দর গান হচ্ছিল, অনেক ভালো ভালো শিল্পী আসছিল, যেটাতে আমরা অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর আমার কাছে মোটামুটি এই জিনিসগুলো খুবই ভালো লাগে যে গান উৎসব, এই যে বাংলাদেশে যে একটা ঐতিহ্য ধরে রাখে, আমার এই উৎসবগুলোতে অ্যাটেন্ড করতে ভালোই লাগে। তো আমি ভাবছিলাম যে এর মধ্যে আবার বইমেলায়ও যাবো, বাট আর সময় হয়ে ওঠে নাই, অনেক রাত হয়ে গেছিলো, that's why. তা আমি ঘুরে ঘুরে বের হওয়ার সময় দেখতেছিলাম যে কোন স্টলে কী আছে। আমি যেহেতু সব ট্রাই করি নাই, আমি নামও জানি না, বাট মোটামুটি অনেক পিঠা উঠছে, অনেক, মানে বাংলাদেশে মোটামুটি যত পিঠা আছে সব এই পিঠা উৎসবে দেখা গেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল, যেহেতু আমার পেটে জায়গা ছিল না তাই আমি খেতে পারতেছিলাম না। আর এই উৎসবটা থাকবে হচ্ছে ফেব্রুয়ারি আট তারিখ পর্যন্ত, আজকে অলরেডি সাত তারিখ হয়ে গেছে, মানে আজকের দিন আর কালকের দিন থাকবে। আর সাঙ্গু নদীর পাড় যে, এটাতে মন্ডিটা অনেক বেশি হাইপ ছিল, যেটা হচ্ছে আমি দেখছি পুরো স্টল, তিনটা স্টল ওদের পাহাড়িদের, এটাতে অনেক বেশি হাইপ ছিল। দেন লাস্টে আমরা একটু স্টার কাবাবে যাই, খেয়ে দিয়ে হচ্ছে যেহেতু পেটে প্রচুর খিদা ছিল তাই আবার খেয়ে স্টার কাবাবে খাইলাম। আর কার কার কাছে মন্ডি ভালো লাগে আর কে কে ট্রাই করবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।